আজকে
আজকে সকালের খাবারটা কিন্তু ভালোই হয়েছে, বেশ ভালোই হয়েছে। শীতের মধ্যে না, শীতের মধ্যে ওই শাক ভাজা আর যেন কী কী খেলাম মনেই তো নাই।
বেগুন ভাজি করলাম, আর এই যে ডিম ভাজি, আর এই যে লাল শাক।
হ্যাঁ হ্যাঁ, বেগুন ভাজা খেয়েছি।
তো দুপুরবেলা বন্ধুরা আবার রান্না করব, এটা সকালের খাবার। কি বন্ধুরা হবে না সকালের খাবার এটা? আর সকালে খেতেও তো বেশি লাগে না, গরম ভাত হলেই হয়ে যায় শীতের সকালে। তো এখন তো আবার বেগুনের দিন, বেগুন পোড়া হলেও ভালোই হয়। তো এইটাই রান্না করছি আজকে সকালে। সকালবেলা বাসি কাজ সেরে এই যে রান্না করে নামায় ওর বাবাকে খাইতে দিলাম। তো দেখি এখন আমি খাবো, আমি খাইতে বসছি। তো বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু সাবস্ক্রাইব করো আর আমাকে একটা কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। তোমরা আমার পাশে থেকো। তাহলে চলো আমি এখন ভাতটা খাই।